আলোচনা শুরু করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার কথা বলেছি। বিভিন্ন ফাঁদে পা দিয়ে আলোচনার মূল বস্তুকে, মূল জিনিসকে আপনার বিবেক থেকে সরিয়ে ফেলিয়েন না। প্রত্যেক যেই জিনিসটা আপনার সামনে ঘটছে, প্রত্যেক যে জিনিসটা আপনার এই আলোচনার মনোযোগকে নষ্ট করবে, প্রত্যেকটা জিনিসের পিছনে, প্রত্যেকটা কাজের পিছনে শয়তানের ওয়াসওয়াসা আছে। শয়তান খুব শক্তিশালী জিনিস। আমি আলোচনা শুরু করার আগে শয়তানে যাই, শুরু করতে গিয়ে আবার ফিরে আসলাম, অন্য আলোচনায় যাচ্ছি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ একবার পাঠ করলে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা জিনিস দেন। তার নাম রাসূল, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে পারবেন তিন তিনটা জিনিস কি? দশটি গুনাহ মাফ হয়, দশ বার রহমত বর্ষণ হয়, আর মর্যাদা দশ স্তর উপরে উঠে যায়। কত বড় মানুষ! আপনি যদি অন্যদিকে চলে যান তো এই ফজিলতের কথা ভুলে যাবেন। এই মহাব্বত যখন আপনার অন্তরে জন্মাবে যে আমি দরুদ পড়া মাত্রই আল্লাহ আমার উপর দশটা রহমত দেবে, হয়তো আমি একটু পরে বিপদে পড়তাম, দশটা রহমতের ভিতরে মনে হয় একটা রহমত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিপদ থেকে তুলে নিবে। দশটা একটু আগে আমি কোনো একটা ভুল করে ফেলেছি, আমার চক্ষুটা কোনো একটা পাপে লিপ্ত হয়েছে, আমার হাত কোনো একটা পাপে লিপ্ত হয়েছে, রাসূলের উপর দরুদ পাঠ করেছি, হয়তো বা দশটা গুনাহ একটা গুনাহে একটা গুনাহ, যে গুনাহটা আমি একটু আগে করেছি সেই গুনাহটা হয়তো আল্লাহ এই দরুদের বিনিময়ে মাফ করে দিবে। আমি হয়তো খারাপ কাজ করার কারণে আমার মর্যাদাটা নিচে নেমে গেছে, আমি রাসূলের উপর দরুদ পাঠ করেছি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমার মর্যাদাটা উপরে উঠিয়ে দিবে। দেখি একটা মর্যাদা উপরে উঠিয়ে যাবে, এক স্তর উপরে তুলবে, এক স্তর উপরে না, দশ স্তর উপরে উঠাবে, দশটা গুনাহ মাফ করবে, দশ বার রহমত বর্ষণ করবে একবার দরুদ পাঠ করার বিনিময়ে। সুবহানাল্লাহ। তো আপনি যদি অন্যদিকে চলে যান মনে রাখতে পারবেন না, শয়তান তো আপনাকে মনে রাখতে দিবে না। শয়তান মহাপরাক্রমশালী। আল্লাহ নিজে, মহান রব্বুল আলামিন নিজে, সাত আসমানের মালিক নিজে কোরআনুল কারীমে শয়তানের কথা বলে বলে শয়তান শব্দ দিয়ে কোরআন কোরআনুল কারীমকে ভর্তি করে দিয়েছেন। শয়তানের কথা বলে বলে কোরআনুল কারীম ভর্তি করেছেন। কেননা শয়তানকে না চিনতে পারলে তো আপনি হকের উপর টিকে থাকতে পারবেন না। শয়তানকে না চিনতে পারলেই আপনি মিনিটের ভিতরে পথভ্রষ্ট হয়ে যাবেন। আল্লাহ নিজে কোরআনুল কারীমে শয়তানকে বলছে, শয়তান হচ্ছে সুলতান, শয়তান হচ্ছে রাজাধিরাজ, মহাপরাক্রমশালী ক্ষমতার অধিকারী। কিভাবে দেখেন, এখনো যদি এই যে যে লোকটা এখনই যার কারণে আপনি অসুবিধা বোধ করলেন, আপনি যে হই হই রই রই করলেন, লোকটা আপনার হই হই রই রই পিছনে সরে গেল না?
আপনারা সবাই মিলে এবার হই হই রই রই করেন, দেখি শয়তান মজলিস থেকে উঠে যায় কিনা। সরাতে পারবেন শয়তানকে? পারবেন না। গুলি নিয়ে আসেন, পিস্তল নিয়ে আসেন, পারমাণবিক বোমা নিয়ে আসেন, শয়তানকে সরাতে পারবেন না। শয়তান মহাপরাক্রমশালী। আল্লাহ বলছে শয়তান আপনার বিবেকে বসবাস করতে পারে, আপনার অন্তরে প্রবেশ করতে পারে, আপনার রগের শিরায় উপশিরায় শয়তান চলাফেরা করতে পারে। শয়তান কত মহাপরাক্রমশালী, কত ক্ষমতার অধিকারী, এটা আপনাকে বুঝিয়ে শেষ করা যাবে না। একটা উদাহরণ নেন, আপনার যে সন্তানটা আপনার পাঁজরে শুক্রকীট অবস্থায় আছে, শয়তান আপনার ওই সন্তানটাকে নিয়েও চক্রান্তে লিপ্ত আছে। আপনি তো কোনোদিন ভাবেনই, আপনার মাথায় এই চিন্তাই আসেনি যে আমি বিবাহ করব, তারপরে আমার সন্তান হবে, আমি আমার সন্তানকে এক সৎ সন্তান করে গড়ে তুলব, সালেহ করে গড়ে তুলব, এই চিন্তা আপনার মাথায় আসেনি। আপনি তো জানেনই না যে শয়তান আমার এই সন্তানকে নিয়ে, আমার শুক্রকীট, যে শুক্রকীট আমার পাঁজরে আছে, এই শুক্রকীটকে নিয়ে যে শয়তান পরিকল্পনা করছে, তো আমি শয়তানের পরিকল্পনা থেকে বের হয়ে আসার জন্য কি করব, এই পদ্ধতি আপনার জানাই নাই। জানা আছে বলেন? জানা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদে পদে যখনই কোনো মহান কাজ শুরু করা হয় তখনই শয়তান থেকে বাঁচার জন্য প্রতি অপোজিটে বিরোধী পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াত দিয়ে মুসলমানদেরকে শিখিয়ে দিয়েছেন। যেমন দেখেন এই পর্যায়ে যে সন্তানটা আপনার পাঁজরে শুক্রকীট অবস্থায় আছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচানোর জন্য আপনাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। কি দোয়া? যখন আপনি আপনার স্ত্রীর সাথে মিলনে লিপ্ত হবেন তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, হে আল্লাহ আমার আর আমার স্ত্রীর মাধ্যমে যে সন্তান, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, হে আল্লাহ আপনি আমাকে আমার আর আমার স্ত্রীকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তান থেকে পরিত্রাণ দান করুন। ওয়াজান্নিবি শাইতান মা রাযাকতানা, আর আমার আর আমার স্ত্রীর মাধ্যমে যে সন্তানটি এই দুনিয়াতে আসবে, এই এই সন্তানকে আপনি শয়তান থেকে রক্ষা করুন। আপনি যদি সৎ সন্তান কামনা করেন, আপনার অন্তরে যদি বাসনা থাকে যে আমার সন্তানটা সৎ হোক, যখনই আপনি স্ত্রী সহবাসে যাবেন, যখনই আপনি সহবাসে লিপ্ত হবেন, এই দোয়া পড়েন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের স্পর্শ থেকে বাঁচিয়ে রাখবেন।
আপনার সৎ সন্তান জন্মগ্রহণ করবে। আপনি তো শয়তানকে চিনেন না। শয়তান এত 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 শক্তিশালী, এত শক্তিশালী। আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই। ইসলামের শরীয়তে প্রত্যেকটা কাজ কি দিয়ে শুরু করতে হয়? বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়। আসমান জমিনের মাঝে সকল কিছুর মাঝে যত জিনিস আছে, যত বিষয়বস্তু আছে, এই পৃথিবীতে যা কিছু আছে, তার মাঝে সবচেয়ে দামি জিনিস হচ্ছে কোরআনুল কারীম। সব কাজ শুরু করতে হয় বিসমিল্লাহ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তুমি কোরআন তেলাওয়াত শুরু করবে, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিন্তু তুমি যখন কোরআন শুরু করবে তখন তুমি আগে আল্লাহর কাছে শয়তান থেকে পরিত্রাণ চাও, তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান কতটা ভয়াবহ। আমি আপনাকে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন কতবার বলছি যে তোমরা কোরআনুল কারীমকে নিয়ে চিন্তা ভাবনা করো। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহুম। তারা কোরআনুল কারীমের আয়াত নিয়ে কেন চিন্তা ভাবনা করে না? তাদের অন্তর কি তালাবদ্ধ? আমরা তো কোরআনুল কারীম যে আয়াত দিয়ে শুরু করছি, কেন শুরু করছি এই প্রশ্নটাই কোনোদিন আমার আমাদের বিবেকে আসে না। তো আমরা কোরআনুল কারীম নিয়ে কি চিন্তা ভাবনা করছি, কি চিন্তা করেছি আমরা কোরআনুল কারীমকে নিয়ে? কোন আয়াতটা নিয়ে আমরা চিন্তা করেছি? আপনার অন্তরে কোন সময় প্রশ্ন জাগে না?